আপনি কি জানেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এমন বিপদের মুখে পড়ে যেটা তারা কখনো ভাবেওনি। হঠাৎ দুর্ঘটনা, অসুখ বিসুখ, মানসিক দুঃখ, আর্থিক বিপর্যয় সবই আমাদের জীবনের অংশ। প্রশ্ন হল, আমরা কি নিজেরা কিছু করতে পারি যাতে আল্লাহ আমাদের রক্ষা করেন এই অদৃশ্য বিপদ থেকে? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিছু বিশেষ আমল, ইসলামিক কাজ, যেগুলো নিয়মিত করলে আল্লাহর হেফাজত আমাদের ওপর নাজিল হয়, জীবনের বিপদ কমে যায় আর মনেও এক ধরনের শান্তি নেমে আসে। চলুন তাহলে জেনে নেই কোন আমলগুলো আমাদের দৈনন্দিন জীবনে ঢাল হয়ে দাঁড়াতে পারে। জীবনে বিপদ আসা খুবই স্বাভাবিক। প্রতিদিন আমরা নানা রকম চ্যালেঞ্জের মুখোমুখি হই। হঠাৎ কোনো দুর্ঘটনা, রোগবালাই, আর্থিক ক্ষতি, মানসিক কষ্ট বা সম্পর্কের ভাঙ্গন, এগুলো যখন ঘটে তখন আমরা বুঝতে পারি যে আমাদের ওপর কত চাপ জমে গেছে। কিন্তু বেশিরভাগ মানুষ বিপদ এড়ানোর জন্য কোনো প্রস্তুতি নেয় না। যতক্ষণ না সমস্যা এসে হাজির হয় ততক্ষণ তারা চিন্তাই করে না। আরেকটি বড় সমস্যা হলো, আমরা অনেক সময় শুধু বাহ্যিক প্রস্তুতি নেই, যেমন গাড়িতে সিট বেল্ট পরা, বীমা করানো, ডাক্তার দেখানো, কিন্তু আত্মার সুরক্ষার জন্য কোনো আমল করি না। ফলাফল কি হয়? হঠাৎ কোনো বিপদ এলে আমরা হতাশ হয়ে যাই, মানসিকভাবে ভেঙে পড়ি, মনে হয় কেউ আমাদের সাহায্য করছে না। ইসলাম আমাদের শিখিয়েছে কিছু শক্তিশালী আমল, যেগুলো করলে আল্লাহর সাহায্য ও হেফাজত আমাদের জীবনে নেমে আসে। সকালে ও সন্ধ্যায় জিকির। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় নির্দিষ্ট দোয়া ও জিকির করে সে আল্লাহর নিরাপত্তার মধ্যে থাকে। যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া সকালে ও সন্ধ্যায় পড়লে বিপদ থেকে সুরক্ষা মিলে। আয়াতুল কুরসি পড়া। প্রতিদিন ফজরের নামাজের পর ও ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া একটি অদৃশ্য ঢাল তৈরি করে, শয়তান ও অশুভ শক্তি থেকে রক্ষা দেয়। সদকা দেওয়া।
সদকা বিপদ দূর করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বিপদকে দূর করে দেয়। তাই সামর্থ্য অনুযায়ী প্রতিদিন বা সাপ্তাহিক কিছু সদকা করা উচিত। ইস্তেগফার বেশি করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়ে আল্লাহ তার দুঃখ কষ্ট দূর করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। শুকর বা কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রতিদিন অন্তত কয়েক মিনিট সময় নিয়ে আল্লাহর নিয়ামতের জন্য শুকর আদায় করুন। এতে অন্তরে শান্তি আসে এবং বিপদে ধৈর্য ধরার শক্তি বাড়ে। সব আমলের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও প্রয়োজনীয় আমল হল তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। কুরআনে আল্লাহ বলেছেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল মানে শুধু মুখে বলা নয়, বরং চেষ্টা করা, প্রস্তুতি নেওয়া এবং তারপর আল্লাহর ওপর ভরসা রেখে মনের মধ্যে শান্তি আনা। যখন মানুষ আল্লাহর ওপর ভরসা করে তখন ভয় কমে যায়, মনের উদ্বেগ দূর হয় আর জীবনের ঝড় তাকে ততটা নাড়া দিতে পারে না। তাহলে দেখলেন, জিকির, আয়াতুল কুরসি, সদকা, ইস্তিগফার, শুকর আর তাওয়াক্কুল, এই ছোট ছোট আমলগুলো আমাদের জীবনকে সুরক্ষিত রাখতে পারে। এগুলো করলে শুধু বিপদ কমে যায় না, বরং মনেও এক অদ্ভুত শান্তি আসে। আপনারা বিপদ থেকে বাঁচতে কোন কোন আমল নিয়মিত করেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও ইসলামিক জ্ঞান ও অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।